তো এই ফটোটা নিশ্চয়ই তোমরা সবাই দেখতে পাচ্ছ। এই ফটোটাতে দেখাচ্ছে যে একটা কুকুর একটা গাড়ির তলে শুয়ে আছে, তাই তো? কি জন্য শুয়ে আছে? যে এই যে রোদের তাপ, মানে এতই রোদের তাপ যে জন্য নিজেকে বাঁচানোর জন্য গাড়ির তলে শুয়ে আছে। তো ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে যে একটা কুকুর বাচ্চা একটা গাড়ির তলে শুয়েছিল, তো ড্রাইভার গাড়ির তলটা না চেক করার কারণে কুকুর বাচ্চাটা মারা যায়। তো তার জন্যেই এই ভিডিওটা বানানো। এবং ড্রাইভার ভাইদের এটাই বলবো যে প্রত্যেক ড্রাইভার ভাইরা যখন গাড়ি নিয়ে খেতে দাঁড়াও বা আশেপাশে রাস্তা ধারে দাঁড়াও, তো গাড়ির তলটা একটু ভালো করে চেক করে নিও, তাহলে হয়তো এই পশুগুলোর জীবনগুলো হয়তো এভাবে চলে যাবে না আর কি। যদি গাড়ির তলটা চেক করে নাও তাহলে হয়তো আমরা এই নিরীহ পশুর জীবনগুলো বাঁচাতে পারি, ঠিক আছে? মানে অন্য কিছুই নয়, এরা কিন্তু আমাদের কোনো ক্ষতি করে না, ঠিক আছে? এরা নিজেকে রোদের থেকে বাঁচানোর জন্য শুধু এই গাড়ির তলে আশ্রয় নেয়, মানে এরা মারা যায় আর কি, মানে শুধু আমাদের একটা ভুলের কারণে। আমরা যদি গাড়ির তলটা একটু চেক করে নিই তাহলে হয়তো এই নিরীহ পশুগুলোর জীবনগুলো আমরা বাঁচাতে পারবো। তো আমি একটা কথাই, আমাদের মধ্যে যদি একটু কোনো মনুষ্যত্ব বোধ থাকে তাহলে আমরা প্রত্যেকটা মানুষের এখানে এই ভিডিওটা পাঠিয়ে দেবো, যাতে সবাই বুঝতে পারে যে না, আমাদের গাড়ি স্টার্ট দেওয়ার আগে একবার গাড়ির তলটা চেক করে নেওয়া উচিত।